চল ফ্যান।
ভাই মুখে বললেন আর ফ্যান চলতেছে, তাও আবার কান্ধে রাইখা, ঘটনা কি ভাই?
ভাই জাদুর ফ্যান নিয়ে আইছি তো ভাই।
কি জাদু আনছেন এটা?
এই যে এখন রিমোট দিয়ে খালি ফ্যান চালামু আর চলবো, কোনো কারেন্ট দরকার নাই।
ভাই কারেন্ট ছাড়া লাইন ছাড়া চলতেছে
কারেন্ট ছাড়া, লাইন ছাড়া ভাই, আবার তার ছাড়া ফ্যান চলতেছে।
সিলিং ফ্যান, তাও আবার এত স্পিডে,
সিলিং ফ্যান ভাই, জাদুর ফ্যান তো। এই যে স্পিডে চলতেছে ভাই, এটা পাকিস্তানি ফ্যান তো।
আবার রিমোট আছে নাকি?
আবার রিমোট আছে, আবার কারেন্ট ছাড়া চলবো বলে একটা না আট ঘন্টা।
ভাই একটু বন্ধ করেন ফ্যানটার একটু দেখি।
ভাই এই যে বন্ধ করতেছি ভাই, স্পিড তো প্রচুর, বন্ধ তো হইতেও সময় লাগে।
আচ্ছা আচ্ছা, এটা কত ইঞ্চি ভাই?
এই যে দেখেন ভাই, এটা তো ছাপ্পান্ন inch original Pakistani fan ভাই, বারো বছরের থাকছে গ্যারান্টি, পাঁচ বছর আছে মোটরের আবার ওয়ারেন্টি।
Original Pakistani, guarantee warranty আছে বারো বছর। আচ্ছা, ওইদিকে কোনো লাইন টাইন দেন নাই তো?
কোনো লাইন টাইন ভাই কিচ্ছুই দেয় না। এই যে আমি একটু অফ করে দেখাইতেছি, এই যে কোনো লাইন আছে, এই যে দেখেন, এই যে তার তোর কিন্তু নাই।
আচ্ছা, এখানে নাই তো।
এই যে সম্পূর্ণ হাতে কিন্তু ফ্যান, ফ্যান কিন্তু রিমোটটা চলছে।
হ্যাঁ, আচ্ছা, উপরে রেখে চালান।
এখন একটু উপরে রেখে চালামো, এই যে একটু উপরে রেখে আপনি চালাইতেছি দেখেন।
ওকে, দেখেন একেবারে কারেন্ট ছাড়া চলবে।
এই যে
ব্যাটারিতে কয় ঘন্টা চলবে ভাই?
ভাই আট ঘন্টা চলবে এখন।
আট ঘন্টা।
জি ভাই,
আচ্ছা, এখন ব্যাটারি রিমোট আছে, রিমোট দিয়ে চলবে।
কোনো লাইন নাই। এই যে উপরে রাখলাম, এই যে আমি চালু দিলাম, আবার চালু দেবো, চল ফ্যান।
হুম, আচ্ছা দেন
এই যে দেখেন চালু হয়ে গেছে
দেখেন ফ্যান কিন্তু চলতেছে। কয়টা স্পিড আছে ভাই?
ভাই। স্পিড তো যে এক থেকে ছয় পর্যন্ত।
এক থেকে ছয়,
আবার এই এটা কি দেখছেন, টাইম সেট করতে পারবেন, আট ঘন্টার মধ্যে আপনি টাইম সেট করতে পারবেন ভাই।
আট ঘন্টা পর্যন্ত। ভাই এটা কোন কোম্পানি?
এটা তো আপনার Noha company, Noha company warranty থাকবে বারো বছর, পাঁচ বছর থাকবে গ্যারান্টি।
Noha company.
এবং বাতাস হবে একদম তুফানের মতন, ঠান্ডা বাতাস হবে এবং প্রচুর তুফানের মতন বাতাস হবে ভাই।
আচ্ছা, একেবারে ঠান্ডা বাতাস দেখেন। দাম কত থাকবে ভাই?
দাম থাকবে একদম পানির দাম, মাত্র আট হাজার আটশো টাকা।
আট হাজার আটশো।
আট হাজার আটশো টাকার মধ্যে এখন আপনি সিলিং ফ্যান পাবেন, যেটা আপনার কারেন্ট ছাড়া চলবে আট ঘন্টা, জাদুর fan, charger ceiling fan.
Charger charger ceiling fan. আচ্ছা, ডেলিভারি চার্জ
Delivery charge একদম টোটালি ফ্রি, কোনো অ্যাডভান্স লাগবে না।
অ্যাডভান্স লাগবে
শুধু এই যে এই নাম্বারে যোগাযোগ করবেন, এই যে এই দুইটা নাম্বারে যোগাযোগ করবেন।
এই দুইটা নাম্বারেই।